মেয়ে বাবাকে বলতেছে যে তুমি আমারে কই বিয়া দিলা, যে প্রতিনিয়ত শাশুড়ি যন্ত্রণা আমার আর ভালো লাগে না, তুমি এমন কিছু দেও যেন শাশুড়ি আমি মারা যাই, এই শাশুড়ি না মারা পর্যন্ত আমার শান্তি নাই। তখন বাবাও কইলো আর কি যে আসলে কি তোর শাশুড়ি তোর অনেক যন্ত্রণা দেয়? কহ আমারে উঠতে বইতে অনেক যন্ত্রণা দেয়, আমি শাশুড়ির সাথে আর মানে পারতাছি না। তখন মানে তার বাবা বললো আর কি যে আচ্ছা আমার কাছে একটা ওষুধ আছে, আমি দিতাছি, তুই নিয়মিত এক মাস যদি খাওয়াইতে পারস তাহলে তোর শাশুড়ি এক মাস পরে মারা যাইব। তখন মেয়ে বললো তাহলে তুমি আমার আরো আগে দিলা নাকি? আচ্ছা দেও তাও দেও। পরে তার বাপে একটা শিকড়, মেয়ের বাপে একটা গাছের শিকড় আইনা বলতেছে প্রতিদিন তুই এই এক গ্লাস দুধের মধ্যে এই শিকড়টা ভিজায়া তুই খাওয়াবি, কোনো মতেই যেন না বুঝে তোর শাশুড়ি তুই শিকড় ভিজায়া খাওয়াস, হ্যাঁ এক মাস খাওয়াবে, এই এক মাসের পরে তোর শাশুড়ি মারা যাইব। তখন বলতেছে আর কিছু নিয়ম কানুন আছে যে এরকম মানে আপ্যায়ন করবি তোর শাশুড়ি যে সে বুঝতে না পারে যে তুই তারে মানে মারার লাগি খাওয়াইতেছিস, আরো মানে অনেক সেবা টেবা করা লাগবে। তো মেয়ে বলে কোনো ব্যাপারই না, যন্ত্রণা জ্বালা যন্ত্রণা থেকে এই একবারে মারালাম রে বালা। তখন তার বাপে আর কি শিকড় এনে দিল। তোর মেয়ে প্রতিদিনই এই এক গ্লাস করে দুধ খাওয়ায় তার শাশুড়ি, আর এই অনেক আপ্যায়ন করে, ঠিক আছে, আর আগের চাইতে ভালো বেশি বাসে। এমনি করে প্রায় পনেরো ষোলো দিন খাওয়াইছে। খাওয়ানোর পরে তার বাবার কইতেছে গো আমি তো মৃত্যুর কোনো লক্ষণ দেখতেছি না, এক মাস পূর্ণ হোক তাহলে ভাই বুঝতে পারবি। তখন কা যখন বিশ দিন পার হয়ে গেছে তখন শাশুড়ি বলতেছে, মনে মনে বলতেছে যে বউ তো আমার অনেক আপ্যায়ন করে, অনেক আদর করে, প্রতিদিন এক গ্লাস করে দুধ দেয় ঘুমানোর আগে আগে, যে আমি আমার মেয়েরাও তো আমার লগে এত ভালো ব্যবহার করে না, আর আমি বউয়ের সাথে কত খারাপ ব্যবহার করি। এমনি এমনি শাশুড়ি পরিবর্তন হয়ে গেছে, শাশুড়ি মানে ভালোবাসতে শিখে লাইছে, ঠিক আছে। তখন শাশুড়ি বউয়ের অনেক ভালোবাসে। পরে এমনি যে পঁচিশ দিন হয়ে গেছে গা, পরে বউ চিন্তা করতেছে আরে আমার শাশুড়ি তো আমার অনেক বেশি ভালোবাসে, তাদের মেয়েদের সাথেও বেশি ভালোবাসে, তাহলে আমি শাশুড়ি যে মাইরা নিলে কি পঁচিশ দিন আমি শিকড় ভিজায় খাওয়াইলাম, দুধ খাওয়াইলাম, এটা তো কোনোদিন হইতে পারে না। তাড়াতাড়ি তার বাপের কাছে গেছে গেছে যাই হোক প্রয়োজনে তুমি মারা যাও, তারপরে আমার শাশুড়ি কেমনে বাঁচানো যায় এই চিন্তা ভাবনা করো, আমি শাশুড়ি মারতে চাই না, শাশুড়ি আমার অনেক ভালোবাসে। তখন তার বাপে আইসে দিয়ে বলতেছে যে আসলে এই তোর শাশুড়ি মারার জন্য আমি এটা করি নাই, আমি এটা করছি এই জন্যই যেন তোরা দুজনের মধ্যে মিল মহব্বত হয়, ঠিক আছে। আসলে এটা তো বুঝাইছে যে একা কখনো ভালোবাসা যায় না, ঠিক আছে, কারো ভালোবাসা পাইতে হলে কারো ভালোবাসা।